আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি কথা আমি আপনাদের মাঝে শেয়ার করব। সৌদি আরবে যারা বাংলাদেশ থেকে আসেন, আসার আগে আমার অনুরোধ থাকবে আপনারা বুঝে শুনে দেখে শুনে আসবেন, প্রতারণার শিকার হবেন না, বাটপারের ফান্দে পড়বেন না। আপনার কথায় কাজে কিন্তু বর্তমানে সৌদি আরবের মিল থাকে না। এক ভাই আমাকে পরশুদিন ফোন দিল, ফোন দিয়ে বলতেছে, ভাইয়া আমাকে যেই কাজ বলছে ওই কাজে তো দেয়ই নাই, আমি বর্তমানে মরুভূমিতে আছি, আমি ছাগল চড়াই, খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। মানে এরকম কষ্ট আমার জীবনে আমি কখনো করি নাই। মানে পানি পাই না, খানা পাই না, রুটি না দেয়, রুটি শুকায় জায়গা, এই রুটি আমি একদিন দুদিন তিন দিন খাই, আবার গ্যাসটাকে গরম করে খাই, অনেক সময় খানা থানা, খুব কষ্টে আছে, আমি কিভাবে দেশে যাব? সে আমাকে বারবার ফোন করে বলছে, ভাই আমি কিভাবে দেশে যাবো, আমাকে বাঁচান। কয় মাস হয়েছে? তখন আমি জিজ্ঞাসা করলাম আপনার কতদিন হয়েছে? উনি বললো যে ভাই আমার মাত্র এক মাস হয়েছে। আমি কি আরো দুই মাস অপেক্ষা করেন, আপনি এই তিন মাস যারা সৌদি আরবে নতুন আসে এটা ট্রায়াল পিরিয়ড, আপনি এটা শেষ হওয়ার পরে ইকামা বানাক না বানাক আপনি ইচ্ছা করলে চলে আসা পড়তে পারবেন, আপনি দরাদের দেশে চলে যেতে পারবেন। আর একেবারে মেয়াদ না মারিলে টাকা থাকলে আপনি ফাইনাতে লাগা দিতে পারবেন। এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, যারা বাসার কাজে আসে বা ছাগল চড়াতে আসে বা কৃষি কাজে আসে, এদেরকে কিন্তু কফিল একটা ফান্দে ফেলায় রাখে। পাসপোর্টটা তো নিয়েই যায়, পাসপোর্ট নেওয়ার কিন্তু কোনো অধিকার নেই, পাসপোর্টটা নিয়ে যায়। পরবর্তীতে এই লোক ভদ্রলোক যদি আবার আপনার ভাইগা যায়, বাগা বলতে কি, আপনি যখন চলে আসবে ওখান থেকে চলে আসে যদি দেশে চলে যায়, তার ওটা মামলা করে দেয়। মামলা করে যখন করে দেয় তখন কিন্তু সে আর সৌদি আরব ত্যাগ করতে পারে না। তখন বিনা কারণে সৌদি আরবে পড়ে থাকতো যতক্ষণ পর্যন্ত মামলাটা সমাধান না হয়। তো চুরি মামলা দিব, নাইলে একটা মিথ্যা মামলা দিব, যে কোনো মামলা দিয়ে দিব। বাসার কাজে যারা করে তাদেরকেও করে, যারা ড্রাইভারের কাজ করে তাদেরকেও করে, যারা ছাগল চড়ায়, যারা কৃষক তাদেরকে এই কাজগুলি করে, করে তাদেরকে একটা জিম্বা ফেলায় রাখে। তখন সে ভাগ্য যদি জায়গা কিন্তু সৌদি আরব ত্যাগ করতে পারে না। এটা একটা বিরাট একটা সমস্যা। আমাদের অনেক প্রবাসী কিন্তু বারবার আমাদের ফোন করে, ভাই আমি যে যাবো আমার যদি মামলা দেয়, আমি যাবো আমার যদি বিপদে ফেলায়। এই মামলার ভয়ে অনেক প্রবাসী কিন্তু খুব কষ্টে আছে, খুব দুঃখে আছে এবং খাইয়া না খাইয়া বেতন না পাইয়া খুব লাঞ্ছিতভাবে আছে অনেক প্রবাসী। যদি আপনি এই সৌদি আরবে আসার পরে নিজের চোখে না দেখেন বা তাদের কথাগুলি না শোনেন, আপনি নিজে বুঝবেন না। তো যারাই বাংলাদেশ থেকে আসবেন তারা বুঝে শুনে, আত্মীয় স্বজন থাকলে আসবেন, যে লোক আপনাকে গাইড দিতে পারে তারা আসবেন। দালালের কথা শুন না বা দালালের প্রবাসনে দালালের কথা শুন না বা দালালের চক্রে পইরা, দালালের কথা শুনে দালালের চক্রে পইরা কখনো আসবেন না। কারণ সৌদি আরবে আসার আগে একশো বার ভাববেন যে আমি আসলে এখানে ভালো হবে কিনা। আর আমার একটা অনুরোধ থাকবে, দুই হাজার পঁচিশে আসার আগে কাজ শিখে আসবেন। কাজ শিখে যদি আসেন, তারপরে যদি আপনি ভাগ্য যান বা মামলাও খান, পয়সা যদি আপনি উপার্জন করতে পারেন, তাহলে কিন্তু এই মামলা কাইটা লইরা কিন্তু টাকা পয়সা দিয়ে আপনার এই দেশ ত্যাগ করতে পারবেন। না হলে কিন্তু এই দেশ ত্যাগ করাটা অনেক কঠিন। অনেক লোক কিন্তু এই মামলার কারণে এই দেশে পড়ে রয়েছে, যাইতে পারে না। আজ পর্যন্ত শেষ পর্যন্ত তারা কি করে, ইউমেন বর্ডার বা দুবাই বর্ডার ক্রস করে পরে ওইখান থেকে যাইতে চেষ্টা করে, তারপর টাকা পয়সা অনেক লাগে। আবার এখান থেকে যদি আমরা যেতে চান, তারপর অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা, যেটা নিয়ে বলার বাহুল্য। বাংলাদেশের প্রায় থেকে সাত থেকে আট লক্ষ টাকা চলে যাবে আপনি এখান থেকে ত্যাগ করতে। কন্ট্যাক্ট করে যাওয়া যায়, কিন্তু টাকা অনেক লাগে। এরপরে যাওয়া যায় কিনা এটার কোনো গ্যারান্টি নেই।
তো এই ভাইয়ের মর্মার কথাটা শুনে আমাদের খুব কষ্ট লাগলো। তো ওনার মেসেজটা শুনেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা বানালাম, মানে আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম যে যারা দেখে আপনাদের মাঝে প্রচার করলাম এই কারণে যাতে আপনারা দেখে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে অবশ্যই বুঝতে পারবেন যে মানুষ যে কি কষ্টে আছে। আর আজকে এই পর্যন্ত। আর সৌদি আরবের যে কোনো কাজ যদি করাতে চান আমার এদিয়া আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমার অনুরোধ থাকবে আমাকে ফোন দিবেন চারটা থেকে পাঁচটা আসরের সময়। এরপরে ফোন দিলে আমি বিজি থাকি, উঠাইতে পারি না। হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি যে কোনো সময় আপনার ভয়েসের রিপ্লাই দিব। যে কোনো কাজে যে কোনো সমস্যা পারেন ভয়েস দিয়ে রাখবেন, আমি জবাব দিয়ে দিব। আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো। খোদা হাফেজ।